কুরবানি ঈদের দিন আমাদের দেশের মা বোন কুরবানির পশুর গোশত কাটার নামে, গরু থেকে সোলার নামে, গরু খাসি ভেড়া উট দুম্বা পরিষ্কারের নামে নারী আর পুরুষের যেইভাবে অবাধে বিচরণ আর মিলন মেলা বসে, তাতে ইসলামের বক্তব্য অনুযায়ী এই সিস্টেম ইসলাম কোনোদিন অনুমোদন করতে পারেন বলে আমরা শরীয়ত এটাকে যা অ্যালাউ করেন। বড় পরিতাপের বিষয়, নারী পুরুষ যেইভাবে আমরা বসে যাই কুরবানির গরুর গোশত কাটার জন্য, ছাগলটার গোশত কাটার জন্য, চেহারা দেখা দেখি, মুখ খোলা, সামনাসামনি বসে ইসলামের একটা ইবাদত করছি গর্হিত উপায়ে। অথচ ইসলামের মধ্যে কুরবানি দেওয়া ধনীর উপর ওয়াজিব ছিল নির্ধারিত একটা টাইমে, আর ধনী গরিব প্রাপ্তবয়স হয়ে যাওয়ার সবার উপরে সারা বছর পর্দা করা নফল না ফরজ? তাহলে সারা বছরের আমলের শক্তি বেশি না একটা মৌসুমের নির্ধারিত কয়েকটা দিনের আমলের শক্তি বেশি? কি আজীব! অথচ আমরা কোরবানির পশুর গোশত কাটতে কাটতে যেই পরিমাণ জিনার গুনাহ, চোখের পর্দার গুনাহ, মুখের হাসি ঠাট্টার গুনাহ, চলাফেরা, সবচেয়ে বড় দুঃখজনক কথা, ঈদ উল আজহার দিন যিনি কুরবানি করেন ওনার বিবি বাল বাচ্চাদের মধ্যে মহিলারা কয়জন নামাজ পড়ে আল্লাহ তাআলা ভালো জানেন। কসম করলে কাফফারা দেওয়া লাগবেন। আপনি যার যার বুকে হাত দিয়ে দেখুন, আপনি যেই দিন কুরবানি করলেন আপনার পশুর গোশত সাইজ করতে, ভুঁড়ি জিগরি সাইজ করতে, পা সাইজ করতে, মাথার গোশত সাইজ করতে কিভাবে আপনি ইসলামকে জবাই করেছেন। মহিলা মানুষ দিদার সে গল্প করছে, কেউ তো জিগরি পরিষ্কার করতে চলে গেছে, কোন আড়া গাড়া ময়লা পানি সয়লা পানি পাতারে আতারে, নারী পুরুষের কাপড় চুপড়ের কোন খবর নাই, কোথায় মাথার কাপড়, কোথায় বুকের কাপড়, কোথায় ওড়না, কোথায় কাপড় চোপড়, মানে একেবারে সারাদিনে উনি খুঁড়ে সন্ধ্যাবেলা একেবারে ভূত হয়ে সামনে চলে আসে। সারাদিন বিশাল পরিশ্রমের পাহাড়, না জোহরের নামাজ হয় না আসরের নামাজ হয়, মাগরিবের টাইমে তো বিশাল ক্লান্ত শরীর। অধিকাংশ এইবারের আমরা এটাকে খুব খেয়ালের সাথে দেখেছি, অধিকাংশ মা বোন সারাদিন বিরামহীন পরিশ্রম করার জন্য না জোহরের নামাজ হয়েছে না আসরের নামাজ হয়েছে। আর যাদের জোহর এবং আসরের নামাজ নষ্ট হয়েছে নির্ঘাত তারা মাগরিবে অসুস্থ হয়ে পড়ছে, কারণ সারাটা দিন বিরামহীনভাবে তাকে কাজ করতে হয়েছে। ঈদ উল আজহা যদি আল্লাহর দেওয়া ঈদ হয়, তাহলে আপনি ঈদ উল আজহার দিনে নারী পুরুষের অবাধে মোটরসাইকেলে করে একেবারে চার বছর পাঁচ বছর আগে আমরা বগুড়াতে দেখিনি ছেলে মেয়ে পাশাপাশি এই সোজা হয়ে বসে। আপনারা কি এটা খেয়াল করেছেন? ইদানিংকালে রাস্তাঘাটে মানে লং ড্রাইভে এখন যেহেতু মানুষ মোটরসাইকেল ব্যবহার বেশি করছে, নারী আর পুরুষ এখন সোজা পুরুষের মতো হয়ে জড়াসাপটা হয়ে বসে, পুরুষের মতো জিন্স প্যান্ট পরে, পুরুষের মতো একবার টাইট ফিটিং পোশাক পরে একসাথে চার কোন আড্ডাখানায় হাতে লং ড্রাইভ করে এসে দাঁড়ায়, চা খায়। পিছন থেকে আপনি উঁচু নিচু না দেখলে বুঝতেই পারবেন না এটা খান্নাস মহিলা না কোনো হিজড়া। কি আজীব মানুষের চরিত্র হয়ে যেতেছে।
আল্লাহ জাল্লা শানু বলেন, ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা যে কুরবানির বিষয়টাকে সামনে নিয়ে এসে আল্লাহর রাস্তায় পশু কুরবানি করছো, তোমাদের পশুর রক্ত গোশত এগুলি আমার দরবারে পৌঁছে না, আমার দরবারে শুধু পৌঁছে তোমাদের অন্তরের মধ্যে কার কি পরিমাণ আল্লাহর জন্য খোদার সন্তুষ্টির জন্য কুরবানি হইল, ওই সম্পদটুকু শুধু আমি রব্বুল আলামিন কবুল করে থাকি। সবাই বলি সুবহান। এখানে আমার তিনটি আপত্তি রয়েছে কোরআনে পাকের এই কথাকে বোঝানোর জন্য। সামাজিকভাবে কোরআনের কথার উপর কোনো আপত্তি নেই, আমাদের কালচারাল দৃষ্টিভঙ্গির আপত্তি। এক নম্বর হলো, যেই দিন ঈদ উল আজহা আমাদের দেশে উদযাপিত হয়, সারা দুনিয়ার মানুষ ইসলামের মেজাজ অনুযায়ী ঈদ উল আজহার দিনে সবচেয়ে গর্হিত তিনটি কাজ আরও রয়েছে, প্রধানতম তিনটি কাজ এখানে আলোচনা করছি। এক নম্বর গর্হিত কাজ হলো, আমরা যারা ঈদ উল আজহার দিনে কুরবানি করি, কুরবানি করা আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে সারা বছর ওয়াজিব না বছরে একটা সময়, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, ঈদ উল আজহার তিনটা দিন, প্রথম দিন সর্বোত্তম। তাহলে সারা বছরের মধ্যে বছরের একটা নির্ধারিত টাইমে সম্পদশালীদের উপর আল্লাহ তাআলা কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। আর পর্দা জানি ধনী গরিব সবার উপরে নফল না ফরজ? পিছনের লোকজন যে কথা বলেন না, পর্দা করা কি ইসলামে নফল না ফরজ? অথচ সবচেয়ে দুঃখজনক অধ্যায় হলো কুরবানি ঈদের দিন আমাদের দেশের মা বোন কুরবানির পশুর গোশত কাটার নামে, গরু থেকে সোলার নামে, গরু খাসি ভেড়া উট দুম্বা পরিষ্কারের নামে নারী আর পুরুষের যেইভাবে অবাধে বিচরণ আর মিলন মেলা বসে, তাতে ইসলামের বক্তব্য অনুযায়ী এই সিস্টেম ইসলাম কোনোদিন অনুমোদন করতে পারেন বলে আমরা শরীয়ত এটাকে যা অ্যালাউ করেন। বড় পরিতাপের বিষয়, নারী পুরুষ যেইভাবে আমরা বসে যাই কুরবানির গরুর গোশত কাটার জন্য, ছাগলটার গোশত কাটার জন্য, চেহারা দেখা দেখি, মুখ খোলা, সামনাসামনি বসে ইসলামের একটা ইবাদত করছি গর্হিত উপায়ে। অথচ ইসলামের মধ্যে কুরবানি দেওয়া ধনীর উপর ওয়াজিব ছিল নির্ধারিত একটা টাইমে, আর ধনী গরিব প্রাপ্তবয়স হয়ে যাওয়ার সবার উপরে সারা বছর পর্দা করা নফল না ফরজ? তাহলে সারা বছরের আমলের শক্তি বেশি না একটা মৌসুমের নির্ধারিত কয়েকটা দিনের আমলের শক্তি বেশি? কি আজীব! অথচ আমরা কোরবানির পশুর গোশত কাটতে কাটতে যেই পরিমাণ জিনার গুনাহ, চোখের পর্দার গুনাহ, মুখের হাসি ঠাট্টার গুনাহ, চলাফেরা, সবচেয়ে বড় দুঃখজনক কথা, ঈদ উল আজহার দিন যিনি কুরবানি করেন ওনার বিবি বাল বাচ্চাদের মধ্যে মহিলারা কয়জন নামাজ পড়ে আল্লাহ তাআলা ভালো জানেন। কসম করলে কাফফারা দেওয়া লাগবেন। আপনি যার যার বুকে হাত দিয়ে দেখুন, আপনি যেই দিন কুরবানি করলেন, আপনার পশুর গোস্ত সাইজ করতে, ভুঁড়ি জিগরি সাইজ করতে, পা সাইজ করতে, মাথার গোস্ত সাইজ করতে কিভাবে আপনি ইসলামকে জবাই করেছেন? মহিলা মানুষ দিদার সে গল্প করছে, কেউ তো জিগরি পরিষ্কার করতে চলে গেছে, কোন আড়া গাড়া ময়লা পানি সয়লা পানি পাতারে আতারে, নারী পুরুষের কাপড় চুপড়ের কোন খবর নাই, কোথায় মাথার কাপড়, কোথায় বুকের কাপড়, কোথায় ওড়না, কোথায় কাপড় চোপড়, মানে একেবারে সারাদিনে উনি খুঁড়ে সন্ধ্যাবেলা একেবারে ভূত হয়ে সামনে চলে আসে। সারাদিন বিশাল পরিশ্রমের পাহাড়, না জোহরের নামাজ হয় না আসরের নামাজ হয়, মাগরিবের টাইমে তো বিশাল ক্লান্ত শরীর। অধিকাংশ এইবারের আমরা এটাকে খুব খেয়ালের সাথে দেখেছি, অধিকাংশ মা বোন সারাদিন বিরামহীন পরিশ্রম করার জন্য না জোহরের নামাজ হয়েছে না আসরের নামাজ হয়েছে। আর যাদের জোহর এবং আসরের নামাজ নষ্ট হয়েছে নির্ঘাত তারা মাগরিবে অসুস্থ হয়ে পড়ছে, কারণ সারাটা দিন বিরামহীনভাবে তাকে কাজ করতে হয়েছে। যে যত বড় গরু কুরবানি দিয়েছে তার বউ বেটি তো তত বড় প্যারা ঘাড়ের উপর উঠেছে। বলেন কথা সত্য না মিথ্যা? আমাদের কি কুরবানি এগুলি? আল্লাহর দরবারে এগুলি কি কুরবানি করছি আপনি আর আমি? কুরবানি করছি আমি আল্লাহর দরবারে ইমানের কুওয়াত বাড়ার জন্য। আমি আমার বউ বেটি ছেড়ে দিলাম ওই দিনের জন্য, ফ্রি, চলে যাও, ফ্রি মিক্সিং মিক্সিং, আজকে কোনো সমস্যা নেই। যেমন ঈদ উল ফিতরে নারী পুরুষের অবাধে ঘোরাফেরাটা একেবারে মা বাবা নিজেই ছাড়পত্র দিয়ে দেয়। গতকাল একটা বিবাহের মধ্যে জোরে জোরে গান বাজাচ্ছে মধ্যরাতে। জিজ্ঞাসা করা হলো, হাজী সাহেব গান বাজনা করে কেন? বলে বুঝেন না, বিয়ে শাদীর একটা দিনই তো। আচ্ছা আপনি বুঝে থাকলে বলুন, বিয়ে কি প্রত্যেক দিন করবেন না জীবনে একবারই? মানুষের চিন্তা চেতনা কি প্রত্যেক দিন বিয়ে করবে? তো জীবনে তো বিয়ে একদিনই করবেন, তা আপনি একদিনই তো ফাজলামো শুরু করছেন। প্রথম দিনটাই আপনি গর্হিত উপায়ে বিবাহ করলেন। বিবাহের আগের রাত থেকে শুরু করছেন আপনি হলুদ মাখানোর নামে নারী আর পুরুষের গায়ে হাত দেওয়া হালাল করছেন। এরপরে গান বাজনা ইসলামে হালাল না হারাম? হারাম কাজকে আপনি মুসলমানের সন্তান হয়ে নিজে হাজী সাহেব লকব লাগিয়েছেন, নিজে অর্থনৈতিক স্বাবলম্বী হয়েছেন, আপনার বিবাহের অত্যাচারে আশেপাশের প্রতিবেশীদের ঘুম হয় না। তাহলে আপনি একটা হারাম কাজকে যদি আপনাকে বলা হয় হাজী সাহেব আপনার বাড়ির ভিতর থেকে গানের আওয়াজ আসতেছে, বুঝেন না হুজুর ছেলে মেয়েরা বছরে একবারই তো, জীবনে একবারই তো বিয়ে শাদী আর প্রত্যেক দিন হয়। তাহলে আপনি একবার যে কাজটা করতে হবে ওই কাজে ইসলামে মনে হয় গুনাহ করার অনুমতি আছে। পিছনের লোকজন কি বলেন, ঈদের দিন খালি জোহরের নামাজটা ছেড়ে দেওয়ার কোনো অধিকার ইসলাম দিয়েছে? কে? আপনি তো ওই দিন ব্যস্ত, কুরবানি করছেন না আল্লাহকে, আপনি তো বিশাল কিছু করছেন, এক লাখ দুই লাখ তিন লাখ টাকার একটা গরু দিয়েছেন, আল্লাহ তো খুশি হয়ে গেছে আপনার উপর। এখন আল্লাহ খুশি আছে, এক জোহরের নামাজ না পড়লে কি সমস্যা? তাহলে ইসলামে একটা ইবাদত করতে গিয়ে আর একটা ইবাদত ছাড়ার কোনো অধিকার ইসলাম, পিছনের লোকজন কি বলেন, ইসলামে এক ইবাদত করতে আর একটা ছাড়ার কোনো অধিকার? দুনিয়ার সামান্য লেখাপড়ার সিস্টেম, এই যে তিরিশ তারিখ থেকে ইন্টারমিডিয়েট পরীক্ষা শুরু হবে, আপনি গণিতে একশোর মধ্যে একশো পাইছেন, বাংলাতেও একশোর মধ্যে একশো পাইছেন, খালি ইংরেজিতে প্রথম পার্টে পাইছেন একশোর মধ্যে একশো, দ্বিতীয় পার্টে ফেল করছেন, আপনি তো পাস, তাই না?
কি কর, এই এগারোটা সাবজেক্টের দশটাতে একশোর মধ্যে একশো পাইলেন, একটা সাবজেক্টে ফেল করছেন তাও ফেল। দুনিয়ার নাম, দুনিয়ার সিস্টেম, দুনিয়ার এটা মানুষের বানানো কারিকুলাম, সেখানের আপনি মূল কোনো সাবজেক্টে ফেল করলে আপনাকে ফেল হিসেবে ধরা হয়। যদিও আমাদের দেশের এইবারের শিক্ষা কারিকুলামে লজ্জা লেগেছে, বা যে ফেল করবে সেও ভার্সিটিতে ভর্তি হতে পারবে, কলেজে ভর্তি হইতে পারবে, মানে ফাজলামোর সীমারেখা ছেড়ে দিয়েছে। এই জাতিকে বিশ্বমূর্খ বানাবার যত রকমের চরিত্র এটা রাষ্ট্র করতেছে, আল্লাহ ভালো জানে এদের সামনে যে আরো কত দুঃখ আমাদের কপালে আসে। লেখাপড়া বন্ধ করার জন্য প্রথমে দেখলো এই স্কুলগুলি খোলা রাখো কম, সপ্তাহে দুই দিন ছুটি হয়ে গেল। বুঝে থাকলে বলুন, আমাদের মসজিদে ফ্যান আছে চব্বিশটি, কয়টি ফ্যান আছে? কয়টি ফ্যান আছে? তাহলে এই যে মহল্লার আমাদের এই তিনতলা মসজিদের মধ্যে ফ্যান রয়েছে এখন বত্রিশটি ফ্যান মোটামুটি আমাদের এই তিনতলা মিলে। নিচের তলায় সব জায়গায় ফ্যান আছে, ওপর তলায় কিছু কিছু জায়গায় গ্যাপ আছে, তার উপরে তো আরো খবর খারাপ। তাহলে পুরা মসজিদ মিলে নামাজ পড়ে বারোশো আশি জন মানুষ। কতজন? বারোশো আশি জন মানুষ মিলে এই বত্রিশটি ফ্যান ব্যবহার করে। এটা মনে করেন একটা স্কুলের ভবন, বিদ্যালয়, বিদ্যালয়ে থাকলেন আপনি পাঁচ ঘন্টা, সেই পাঁচ ঘন্টা আপনি ফ্যান ব্যবহার করলেন বারোশো আশি জন মিলে বত্রিশটি। কিন্তু এই বিদ্যালয় বন্ধ যখন থাকবে বারোশো আশি জন মানুষ তার বারোশো আশিটা বাড়িতে অবস্থান করবে, বারোটা আশিটা বাড়ির বারোটা আশিটা ঘরের মধ্যে বসে থেকে ফ্যান চালায়, তখন বিদ্যুৎ কমে না বাড়ে আরো খরচ। তাহলে রাষ্ট্র কি বুঝাইতে চায় আমাদেরকে? তার মানে এদের উদ্দেশ্য বিদ্যুৎ সাশ্রয় না, এদের উদ্দেশ্যে জাতিকে মূর্খ বানানো। কারণ দুনিয়ার সব গরম কি খালি স্কুলেই ঢোকে নাকি? এসি ক্যাম্পাস রয়েছে, এসি স্কুল রয়েছে, স্কুলের মধ্যে থাকেই বা কতক্ষণ? যেই সন্তান স্কুলের মধ্যে থাকে তার ওখানে বিদ্যুতের ঘাটতি পড়ে রাষ্ট্র খুব দয়ালু হয়ে ছোট্ট বাচ্চাদেরকে তীব্র গরমে ছুটি দিল, কিন্তু ওই সন্তানকে যেই পিতা ঠেলা গাড়িতে করে রিক্সায় করে চালিয়ে নিয়ে যে স্কুলে রেখে আসছে, সেই বাপের কিন্তু বসে থেকে ভাতা সরকার দেয়নি। জোরে বলেন ঠিক কিনা? এগুলি বললেই তো আমরা রাজাকার। তো পরিষ্কার ভাষায় বলছি, জাতি সত্য জিনিসটা বোঝার চেষ্টা করুন। ইসলামের মধ্যে এমন কোনো সুযোগ নেই একটি ইবাদত করলে আর একটি ছাড় দেওয়ার কোনো সুযোগ ইসলাম দিবে। কারণ দুনিয়ার পরীক্ষার নিয়ম, সমস্ত সাবজেক্টে তোমাকে একশো একশো পাওনি কিন্তু তেত্রিশ করে পেয়েছো, তাহলে তুমি পাস না ফেল? পাস করছো, রেজাল্টের কোয়ালিটি ভালো হয়নি, কিন্তু তুমি পাস্টের লিস্টের মধ্যে তোমার নাম থাকবে, যারা পাস করেছে তাদের লিস্টে তোমার নাম আসবে। কিন্তু তুমি লেটার মার্ক নিয়ে পাস করেছো সবগুলোতে, একটা মূল সাবজেক্টে যদি মিস্টেক করো তো তোমার সর্বনাশ। ইসলামেরও চূড়ান্ত বক্তব্য এমন যে শুধু ঈদের দিন ফজরের নামাজটা পড়লেন, ঈদের নামাজ পড়লেন, জোহরের নামাজের খবর না, ইসলাম এই অনুমতি আর অধিকার আমাদেরকে দেয়নি। সুতরাং ঈদ উল আজহাতে কুরবানির নামে এই সমস্ত বেপর্দাগিরি আমাদের সমাজে আসে না না? তাহলে সারা জীবনই কি এই বেপর্দাগিরি আমরা কি পুষতেই থাকবো? সারা জীবন কি এই চরিত্র আমাদের ধরে রাখবো? বিশেষ করে আমরা খুব লক্ষ্য করে দেখেছি আজকে জুমার দিন হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আফজালুস সলাতি সলাতুল ফজরি ইয়াউমাল জুমআতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লাম বলেন, জুমার দিনের ফজরের নামাজ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনের ফজরের নামাজ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে যেটা প্রিয় আমল। ও ইমানদার বান্দাগণ, বুঝে থাকলে বলুন, জুমার দিন ফজরে মুসল্লি বেশি হয় না জুমার নামাজে মুসল্লি বেশি হয়? জুমার নামাজের দুই রাকাত গ্যাদারিং করতে গিয়ে ইমাম সাহেবকে পর্যন্ত সময় মেনটেন করে চলতে হয়, কিন্তু ফজরের নামাজে ইমাম সাহেব হারিকিন দিয়েও মুসল্লি খুঁজে। অথচ আল্লাহর দরবারে উত্তম নামাজ কোনটি? আফজালুস সলাতি সলাতুল ফজরি ইয়াউমাল জুমাআতি। আল্লাহর হাবিব বলেন, জুমার দিনের সর্বোত্তম আমল হলো ফজরের নামাজ। আমাদের দেশের ফজরে মুসল্লির যেমন কোনো খবর নাই, জুমার নামাজে মাতামাতির অভাব নাই। ঠিক দেখবেন সারা বছর যেই লোকটার নামাজের খবর নাই, এই লোকটার কুরবানি দেওয়ার জন্য উৎপাতের কোনো শেষ নাই। জোরে বলেন ঠিক কি না? এই একই চরিত্র আমাদের, মানে ফজরের নামাজ উত্তম, ওইখানে মুসল্লি হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না কোনো কোনো মসজিদে। আমার দুইটা মসজিদ দেখার সুযোগ হয়েছে। গতকাল মাগরিবের নামাজ আমি আমার মহল্লার এলাকাতে পড়েছি, আমাদের বাড়ি থেকে কয়েক গ্রাম দূরে। আমরা একটা থানাতে যাচ্ছিলাম একটা কাজে। মাগরিবের নামাজে দেখি আমরা যেতে গিয়ে নামাজ শুরু হয়ে গেছে। নামাজ শেষ করে একজন আত পাগল মানুষ সালাম ফিরে এলো, কি দিয়ে যে নামাজ পড়েছে এগুলো এখানে বলার বিষয় না। নামাজ শেষ করে দেখুন সালাম ফিরে মুসল্লির দিকে ঘুরে বসলো। মানে আসরের নামাজে যেরকম ইমাম সাহেব সালাম ফিরিয়ে মুসল্লির দিকে ঘুরে বসে তসবিহ তাহলিল পড়ার পর দোয়া মোনাজাত হয় না, উনি মাগরিবে শুরু করলো তে আরে আখিরি মুনাজাত, যারা পিছনে নামাজ দুই এক একজন পায়নি তাদের তো নামাজের বারোটা বাজতেছে। উনি এই যে মুনাজাত ধরছে রে বাবা, আমাদের নামাজ শেষ হয়ে গেল, ওনার মুনাজাত তারপরে শেষ হল। এরপরে একজন আর একজন আমরা পাশাপাশি বলা বলতে করতেছিলাম যে এই সিস্টেম তো দেশের কোথাও দেখি নাই যে ফজর আর আসরে ইমাম সাহেবরা ঘুরে বসে মুসল্লির দিকে, ইনি আবার এই নতুন বিধান কই পাইল যে মাগরিবেও মুসল্লির দিকে ঘুরে বসে। ইসলামের পরিষ্কার বিধান, যে সকল ফরজের পরে সুন্নতে মক্কাদা রয়েছে সেই সমস্ত ফরজ নামাজের পরে মোনাজাত সংক্ষিপ্ত করা সুন্নাত। যে সমস্ত ফরজের পরে সুন্নাতে মক্কাদা রয়েছে সেই সমস্ত ফরজ নামাজের পরে মোনাজাত সংক্ষেপ করা এটাও সুন্নাত। অথচ আমাদের দেশের মানুষ না বোঝার কারণে ইমামরাও সে আবুল, ওই যে নামাজের সালাম ফিরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, মুসল্লিরা বলতেছে আল্লাহুম্মা আমিন, পিছনে যিনি নামাজ পায়নি ওর চোদ্দটা বেজে যেতেছে। আরে ভাই, মুনাজাত করা ইস্তেহসান, ফজিলতের কাজ, বরকতের কাজ, ভালো কথা, কিন্তু যিনার নামাজ ছুটে গিয়েছে ওনার জন্য তো নামাজ পুরা করা ফরজে আইন। যিনার নামাজ ছুটে গিয়েছে ওনার নামাজ পুরা করা কি উনি তো নামাজের রাকাত ছুটে গিয়েছে, মাসবুক। তাহলে ওনার ফরজ ঠিক করতে গিয়ে আপনার নফলের অত্যাচারে তো উনি কাপড় খুলে দৌড় মারবে এখন। তা আমাদের দেশে যেমন ফরজের জায়গায় নফলের মাতামাতি বেশি, ঠিক ঈদ উল আজহার দিনে ওয়াজিব কুরবানি করার পর ফরজের তেমন ঘাটতি দেখা দেয়। জোরে বলেন ঠিক কিনা? এগুলি কালচার থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। সারা জীবন আর কত ভুল করব। দুই নাম্বার, কুরবানি ঈদের সবচেয়ে যেটা আরো নির্লজ্জ গর্হিত কাজ তা হলো আমাদের সমাজ কেন্দ্রিক মাদারেসে কওমিয়ার কিছু সিস্টেম সিস্টেম রয়েছে এমন যে আমরা চামড়া কালেকশন, কুরবানির টাকা কালেকশন, এগুলি দাঁড়িয়ে যায়। আমার শেখ মুর্শিদ নওয়ারুল্লাহ আমার কাদা জীবদ্দশায় বলতে, গতকালও এই লেখাটা আমাদের টাইম লাইনে সেভ করে রাখা হয়েছে যে আমরা যে ইসলামকে শিক্ষা দেওয়ার জন্য বলেন মাদ্রাসাগুলি যারা আমরা কুরবানির চামড়া কালেকশনে আসছি তাদের উদ্দেশ্য কি? ভাই আপনার এই পয়সাপাতি নিয়ে যেয়ে মাদ্রাসা আমরা করব, গরিব দুঃখী বাচ্চাদেরকে পড়াবো। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাহ শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইসলামে মানুষের ইজ্জত রক্ষা করা হলো ফরজে আইন। মানুষের ইজ্জতের উপর আঘাত হয় এমন কোন কথা বলতে ইসলাম নিষেধ করেছে। এখন ঈদের দিনে যদি কোনো আলেম, কোনো মাদ্রাসার তালেবে এলেম মাদ্রাসার চামড়ার টাকা কালেকশনের জন্য বাড়ির দরজার সামনে আসে, ফকির এসেছে সামের গোস্ত নেওয়ার জন্য, হুজুর এসেছে মাদ্রাসার চামড়ার টাকা নেওয়ার জন্য, যিনি কুরবানি দিয়েছেন উনি সারাদিন গোস্ত কেটে কুটে ঘরের মধ্যে প্রবেশ করেছেন, কিছুটা খানা পিনা করে বিশ্রামে যাবে। উনি এখন ঘরের ভিতর থেকে বলতেছেন, এই কে এসেছে রে, ওই গাবলার মধ্যে গোস্ত রাখা আছে, ওখান থেকে দু টুকরো করে দিয়ে দে। হুজুর বাইরে থেকে সিগন্যাল দিতেছে, আমি গোস্ত নেওয়ার ফকির নই, আমি মাদ্রাসার টাকা নেওয়া ফকির। এই যে বেইজ্জতি, তার ইজ্জতের উপর হাত, এই সিস্টেম কে শেখালো আমাদেরকে? মানুষের দাঁড়ে দাঁড়ে বারে বারে ফকিরনির মতো ঈদের দিনে ঘোরা। ঈদ তো আল্লাহ তাআলা দিয়েছে আনন্দের জন্য। কারণ যে হাদিস আপনাদেরকে শুনিয়েছি, খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু, সাহাবীর নাম কি বললাম জানি? হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু। ও মুসলমানেরা, কানের খোল থাকলে পরিষ্কার করে শুনি, সারা জীবন এই ঘটনাটা আমরা আমাদের সন্তানদেরকে শোনাবো যেন তারা ইসলামের তাহজিব ও তামাদ্দুন বোঝে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশ পাওয়ার পর সাহাবে কেরাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। হিজরতের মধ্যে চার ধরনের সমস্যা হয়েছে। এক নম্বর, বাবা হিজরত করেছে, মা কাফের হওয়ার কারণে হিজরত করে নাই। স্বামী মুসলমান হিজরত করেছে, স্ত্রী মুশরিকা এখনো হিজরত করে নাই, সে তো বেঈমান। অথবা সন্তান হিজরত করতে পেরেছে, কাফেরেরা বাবাকে আটকিয়ে ফেলেছে। মানে এমন একটা গ্যাপ শুরু হয়ে গেছে, পরিপূর্ণ পুরা ফ্যামিলি একসাথে যেতে পেরেছে এরকম ফ্যামিলির সংখ্যা খুবই কম। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু মক্কা ছেড়ে মদিনায় যখন হিজরত করবেন, দল বল সহকারে আত্মীয় স্বজন নিয়ে উনি বের হলেন। মক্কার মানুষেরা বলল, শোনো, ওসমানের অবদান সবার উপর রয়েছে, ওসমান একটা ভদ্র মানুষ, মদিনায় তার পাওয়ার কম না, মদিনা তো তার ব্যবসায়িক শেল্টার আছে, সুতরাং আমরা হযরত ওসমানের গতিপথ আটকাবো না, তাকে ছেড়ে দাও। তাহলে কাফেরেরা মাইনকে সিফাত পড়ে ঠেকাত পড়ে ওনাকে ছেড়ে দিয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বের হয়ে এসে বলে, কার যদি মনে চায় স্ত্রীকে বিধবা করবে, কার যদি মনে চায় মাকে বাবাকে অসহায় করবে, কার যদি মনে চায় কোনো বাবা তার সন্তানকে হারাবে, সে যেন আমার সামনে আসে, আমি ওমর এখন হিজরত করে মদিনায় চলে যাব। বাপের বেটায় ঘোষণা শোনার পর কাফেররা বলতেছে, বাবা মার খাওয়ার দরকার নাই, ওমর চলে যাবে, এমনি চলে যাক। এই হাতে গোনা কয়েকটা ইতিহাস ছাড়া অধিকাংশ সাহাবী মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার করুণ ইতিহাস যদি আপনাদেরকে শোনানোর কোনো সুযোগ হতো, চোখে পানির পরিবর্তে রক্ত ঝরত। কি পরিমাণ নির্যাতন একটা মানুষ হয়ে মানুষের উপর করে, যারা নিজেদের ঈমান রক্ষার জন্য নিজের ঘর বাড়ি আপনজন সব ছেড়ে নিরাপদে চলে যাবেন, তাও কাফেরেরা যেতে যায় না। জোরে সোরে বলছি না, আউযুবিল্লাহি মিন যালিক। এইরকম স্টিম রোলার তাদের উপর অবিচার করা হয়েছে। এরপরও সাহাবে কেরাম চলে গেছেন। এই যে একটা স্বামী স্ত্রীর গ্যাপ, মা বাবার মধ্যে গ্যাপ, তিন বছর নাগাদ প্রায় সময় সন্তান আদি মুসলমানদের হয় না, কারণ স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই, দুইজন দুই জায়গায়, এক জায়গায় তো হইতেই পারতেছে না। আবার মক্কা ছেড়ে মদিনায় গেছে, কোথায় ঘর, কোথায় থাকবে, কই কি করবে, এগুলি চিন্তা করতে সব ওই সময় আর স্বামী স্ত্রী মনোরঞ্জনের পীড়িতের সময় আছে? এই যে গ্যাপ হয়ে যাওয়ার কারণে সন্তান আদি প্রায় তিন বছর হয়নি। কাফেরের এখন বলা বলি করে, দেখছো লাত হুজ্জা হবল, আমাদের দেবতারা মুসলমানদেরকে অভিশাপ করেছে, এই জন্য ওদের সোল বলে আসা বন্ধ হয়ে গেছে। মানে আমাদের দেশের মানুষের মতো, কয় বিয়ে শাদী করছো বাবা, তিন বছর হয়ে গেল সোল বল হচ্ছে না, মহাস্থান যায় মান্যত করো, ওটি একটা পাঁঠা দাও, তাহলে তোমার সন্তান আদি হবে। কাফেরদের চরিত্র এরকম ছিল। আল্লাহ তাআলা কাফেরদের মুখে চুনকালি দেওয়ার জন্য হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর ঘরে সন্তান দান করলেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এই বিশাল সম্পদ মুসলমানদের ঘরে এসেছে, পুরা মদিনায় আনন্দের রোদ। যাক, মুসলমানদের উপর যে একটা মিথ্যা তহমত ছিল যে এদের আর সন্তানাদি হবে না, এই মুসিবত চলে গিয়েছে, আল্লাহর রহমত এসে গেছেন। সাহাবা ইকরামের মধ্যে যিনারা মদিনার ছিলেন আনসারি, কেউ যার খেজুরের বাগান রয়েছে সে খেজুর দিয়েছে, যাদের টাকা পয়সা রয়েছে তারা ওইটা দিয়েছে, যার জমি রয়েছে সে জমি দিয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর মাতা চলে আসলেন উম্মে সুলাইম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে পাঁচ থেকে সাড়ে পাঁচ বছরের একটা ছোট্ট মাসুম বাচ্চাকে নিয়ে। এই বাচ্চাকে নিয়ে এসে আল্লাহর হাবিবকে বললেন, ওগো পয়গম্বর, আপনাকে ভালোবেসে সাহাবে কেরাম অর্থ দিতেছে, জমি দিতেছে, সম্পদ দিতেছে, আমার দেওয়ার মতো কিছু নেই, কলিজার টুকরা সন্তান আনাস রয়েছে, আমি আমার কলিজার ধন আনাসকে আপনাকে দিয়া দিলাম। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। খাদিমুর রসুল হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবের তেমন প্রাপ্ত সম্পদ। এই খাদিমুর রসুল হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবের দরবারে এক নয় দুই নয় চোদ্দ বছর নবীজির খেদমত করেছেন। এই জন্য উনি নবীজির ঘরের খাদেম ছিলেন। দুনিয়ার প্রধানমন্ত্রীর ঘরে যে কাজ করে ওই কাজের বুয়ার সম্মান, বগুড়া জেলার ডিসি অফিসের ডিসি সাহেবের ঘরে যে কাজ করে দুইজনের সম্মান কি এক সমান? ওটাও কাজের বুয়া, এটাও কাজের বুয়া। কোটিপতির কোটিপতির সাথে যোগাযোগ করতে গেলে তার যেমন দারোয়ানের সাথে লবিং রাখতে হয়, আল্লাহ তাআলার হাবিবের ঘরে যেই গোলাম থাকে ওই গোলামের মর্যাদা আর মক্কার সাধারণ মানুষের ঘরের গোলামের মর্যাদা কি এক সমান? হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে ছোট্ট বয়সে আসার বরকতে আল্লাহ তাআলার হাবিব আমার জন্য স্পেশাল দুইটা দোয়া করেছে। এক নম্বর দোয়া, আল্লাহ আপনি আনাসের মাল হায়াত বাড়িয়ে দিবেন, তার সন্তানাদের মধ্যে বরকত দিবেন, মাল সম্পদ বাড়িয়ে দিবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এই জন্য প্রায় ছিয়ানব্বই বছর হায়াত পেয়েছেন, আর এই লম্বা হায়াতের মধ্যে একশো বিশটি সন্তান হয়েছে ওনার। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। দুই নম্বর বারাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মালের দোয়া করার কারণে উনি বলেন, মদিনার মানুষদের খেজুরের বাগানে যখন খেজুর পেকে যেত তারা খেজুর আহরণ করতে যেত, আমিও যেতাম, আমি খেজুর নিয়ে বাসায় চলে আসতাম। আবার যখন বাগানে যেতাম গিয়ে দেখি সমস্ত গাছে গাছে আবার খেজুর ধরেছে। অর্থাৎ মানুষ পেত বছরে একবার খেজুর, আমি পাইতাম দুইবার করে একসঙ্গে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এই সাহাবী হাদিস বর্ণনা করেছে কি, عن أنس رضي الله عنه قال قدم النبي صلى الله عليه وسلم المدينة ولهم يومان يلعبون فيهما قال ما هذان اليومان قالوا كنا نلعب فيهما في الجاهلية قال رسول الله صلى الله عليه وسلم قد أبدلكم الله بهما خيرا منهما يوم الأضحى ويوم الفطر. সাহাবী রাসূল বলেন, নবীজি আসলেন মদিনায়। মদিনার ইহুদিরা বছরে দুই দিন খুব আনন্দ উদযাপন করে। নবীজি তাদেরকে ধরলেন, এই আনন্দ করার মানেটা কি? তারা বলে আমরা জানি না, বাপ দাদারা আনন্দ করছে বছরে দুই দিন, যেমন আমরা পহেলা বৈশাখ থার্টি ফার্স্ট নাইট বছরের শেষ দিন উদযাপন করি। সাহাবী রাসূল বলেন, এই নবীজি বললেন না, তোমরা বিজাতিদের মতো আজগুবি কোনো আনন্দের দিন করতে পারো না, আল্লাহ তাআলার কাছ থেকে তোমাদের জন্য দুটি আনন্দের দিন নিয়ে আসলাম। কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, ওদের চাইতে উত্তম দুটি দিন আল্লাহ তোমাদেরকে বৈধ আনন্দ করার জন্য দান করলেন। একটি হলো ইয়াউমুল আযহা, ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতরি, ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে নবীজি আল্লাহর কাছ থেকে আমাদের জন্য বৈধ আনন্দ করার জন্য দুইটি দিন নিয়ে এসেছেন। সেই দুইটি দিন কি আমাদের দেওয়া না আল্লাহর দেওয়া?
তাহলে ঈদ উল আজহা যদি আল্লাহর দেওয়া ঈদ হয়, তাহলে আপনি ঈদ উল আজহার দিনে নারী পুরুষের অবাধে মোটরসাইকেলে করে একেবারে চার বছর পাঁচ বছর আগে আমরা বগুড়াতে দেখিনি, ছেলে মেয়ে পাশাপাশি এই সোজা হয়ে বসে। আপনারা কি এটা খেয়াল করেছেন? ইদানিংকালে রাস্তাঘাটে মানে লং ড্রাইভে এখন যেহেতু মানুষ মোটরসাইকেল ব্যবহার বেশি করছে, নারী আর পুরুষ এখন সোজা পুরুষের মতো হয়ে জড়াসাপটা হয়ে বসে, পুরুষের মতো জিন্স প্যান্ট পরে, পুরুষের মতো একবার টাইট ফিটিং পোশাক পরে একসাথে চার কোন আড্ডাখানায় হাতে লং ড্রাইভ করে এসে দাঁড়ায়, চা খায়। পিছন থেকে আপনি উঁচু নিচু না দেখলে বুঝতেই পারবেন না এটা খান্নাস মহিলা না কোনো হিজড়া। কি আজীব মানুষের চরিত্র হয়ে যেতেছে। মানুষের চরিত্র দিন দিন নৈতিকতার শেষ অতল গহ্বরে চলে যেতেছে। অথচ ঈদ উল আজহা বৈধের আনন্দের দিন দান করেছেন কে? আল্লাহ তাআলা যেই দিন দান করেছে ওই দিনের গুনাহ আমাদের সবচেয়ে বেশি হয়। সুতরাং এইবার যা ভুল হয়েছে আমরা এখন থেকে তওবা করি। হায়াতে জিন্দেগি যদি আগামী বছর ঈদ উল আজহা পর্যন্ত, ঈদ উল ফিতর পর্যন্ত আমরা পাই, এই সমস্ত গুনাহের কাজ করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার দেখানো বিধান মোতাবেক ঈদের আনন্দ উদযাপন করব। আল্লাহ জাল্লা শানু আমাদের সবাইকে সকল প্রকার গর্হিত সিস্টেম থেকে বেরিয়ে এসে ইসলাম মতো জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সবাই পড়ছি আল্লাহুম্মা আমিন।